নমস্কার, আমি ডাক্তার প্রদীপ কুমার বিশ্বাস, Homeo Clinic চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আপনাদের সামনে আমি যে বিষয়টি আলোচনা করব, আমার অভিজ্ঞতার ভিত্তিতে চর্মরোগের কয়েকটি বিষয় আপনাদের সামনে আমি শেয়ার করছি। এখন প্রচণ্ড গরম, এই গরমে যে চর্মরোগটা হয় প্রচণ্ড হারে চুলকায়, সমস্ত শরীরে চাকা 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 হয়ে ভরে যায়। এই চর্মরোগটা যারা অত্যাধিক পরিমাণে পোলট্রি মুরগির মাংস খায় এবং এই মাংসতে অত্যন্ত বাড়াবাড়ি হয়, তো তার কতগুলো ভিডিও আপনাদের সামনে আমি দিচ্ছি, জলজান্ত প্রমাণ যেগুলো আপনার আমার অভিজ্ঞতায় আমি সাকসেসফুল হয়েছি সেগুলি আপনাদের সামনে আমি শেয়ার করছি। একটা ছেলে, তার বয়স সাত আট বছর বয়স, চার বছর ধরে তার চুলকুনি আসছে, চারটি বছর ধরে চুলকুনি আসছে। যখনই গরম আসে তখন চুলকুনি শুরু হয়, প্রচণ্ড হারে মাংস খায়, পোলট্রি মুরগি সপ্তাহে দুদিন খায় এবং সমস্ত গা ভরে গেছে। আমার কাছে এলো ছেলেটি, অ্যালোপ্যাথি যখনই খায় তখন ঠিক আছে, অ্যালোপ্যাথি ডাক্তারের কাছে গেলে তো দু হাজার টাকার ওষুধ লাগে, পাঁচশো টাকা সাতশো টাকার মলম আর মেডিসিন দিয়ে দু হাজার টাকা হয়ে যায়। এইভাবে চালাচ্ছে এক বছর ধরে। যখনই খায় তখন ঠিক আছে, ওষুধ বন্ধ দিলে আবার তাতাই ভাবে চুলকায়। এবার বলতে লাগলো, লাস্টে আমার কাছে এলো। আসার পর তাকে সমস্ত সিমটম জিজ্ঞাসা করার পরে তাকে আমি দিলাম ব্যাসিলিনাম টেন এম দুটো ডোজ, তাকে দিলাম ব্যাসিলিনাম টেন এম দুটো ডোজ। তার কি সমস্যা, যখনই চুলকায়, চুলকানোর পরে প্রচণ্ড জ্বালা করে এবং অত্যন্ত বেশি চুলকায়, ঘাম হলে বেশি চুলকায়, এত চুলকায় যে চুলকানি সহ্য করতে পারে না, সমস্ত গায়ে চাকা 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 ভরে গেছে দাঁত, একদম পুরো কুকসিতে সমস্ত গায়ে, শরীরে, হাতে, পায়ে সব জায়গায়। আর প্রতি সপ্তাহে দুদিন পোলট্রি মুরগি খাচ্ছে। অ্যালোপ্যাথি বাবুরা তো মলমের গাদা দেশে, সকালে একটা, দুপুরে একটা, বিকেলে একটা মাখো, আর ওষুধ চার পাঁচ রকম দেশে খাওয়া বসে পড়ে। যতদিন ওষুধ খায় ততদিন ঠিক আছে, ওষুধ খাওয়া এক মাস বন্ধ দেবে, আবার পুরো পুরো শরীর ভরে যাবে। এবার চলছে দু বছর। দু বছর পর যখনই আর সর্বশান্ত হয়ে গেছে, এবার আমার কাছে এসছে। আসার পরে তার সমস্ত হিস্ট্রি নেওয়ার পর দেখলাম যে বললো, কাকা আমার রাত্রি ঘুম নাই, গরমের দিনে ঘুম নাই। তাকে পুরোপুরি পোলট্রি মুরগি বন্ধ করে দিলাম। বললাম পোলট্রি মুরগির বাড়ি বাড়ির ধারে আনা যাবে না, পোলট্রি মুরগি হচ্ছে কাল। আর তাকে প্রথম চান্সে ব্যাসিলিনাম টেন এম দুটো ডোজ দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এক সপ্তাহ ওয়েট করতে বললাম। এক সপ্তাহ পরে তাকে দিলাম অ্যাসিড ক্রাইসোফেনিক থার্টি পাওয়ার সকালে, আর বিকেলবেলা টেলুরিয়াম থার্টি পাওয়ার। সকালে অ্যাসিড ক্রাইসোফেনিক দু ফোঁটা, বিকেলবেলা টেলুরিয়াম দু ফোঁটা, সঙ্গে দিলাম ক্যালিসাল বারো এক চারটি ট্যাবলেট দিনে দুবার বায়োকেমিক। বললাম ছ মাস লাগবে সারতে। দু তিন মাস দু মাস খাওয়ার পরে বলছে আমি তো অনেকটা রিলিফ হয়ে গেছি, বারো আনা কমে গেছে আমার। বললাম না, কিছুই কমেনি। তাকে ছ মাস টাইম দিয়েছিলাম, ছ মাস তার লাগেনি, চার মাসের ভিতর পাঁচ মাসের ভিতর সে মোটামুটি সুস্থ হয়ে গেছে। কিন্তু ছেলেটি যখনই সুস্থ হয়ে গেল তখন ওষুধ খাওয়া বন্ধ করে দিলাম, কারণ তার কোর্স তো কমপ্লিট হয়নি। তো তারপরে আবার দেখা গেল যে আবার দু মাস পরে আবার এসছে, আসে বলো কাকা তো সারিনি এখনও। আমি বললাম হ্যাঁ, বললাম তো তোমাকে ছ মাস খেতে হবে। তারপর তাকে দিলাম ব্যাসিলিনাম ফিফটি এম দুটো ডোজ। দেওয়ার পরে পনেরো দিন পর থেকে চালালাম অ্যাসিড ক্রাইসোফেনিক, সকালে অ্যাসিড ক্রাইসোফেনিক থার্টি আর সন্ধ্যাবেলা টেলুরিয়াম থার্টি আর সঙ্গে ক্যালিসাল বারো এক্স চারটি করে ট্যাবলেট। আরও তিন মাস চালানোর পরে ছেলেটি পুরোপুরি সুস্থ হয়ে গেল। অর্থাৎ এখন যে গরমের সিজনে যে রোগগুলো হচ্ছে এর মেন শত্রু হচ্ছে পোলট্রি মুরগি। এই পোলট্রি মুরগি যারা খাবে তাদের রোগ হান্ড্রেড পারসেন্ট হবে। কারণ আমি প্রচুর প্রমাণ করে দেখেছি, অন্তত বিশটি কেসে আমি প্রমাণ করে দেখেছি যে সকালবেলায় এসে বলছে আমি পুরোপুরি সুস্থ হয়ে গেছি, রাত্রিবেলায় পোলট্রি মুরগি খাচ্ছে, তারপর দিন সমস্ত গায়ে ভরে গেছে চর্মরোগ, একদম পুরোপুরি শরীর পুরো শরীরে ভরে গেছে। আমি অন্তত পঁচিশটি ত্রিশটি কেসে আমি দেখেছি লক্ষ্য করি যে এই মাংসটা অত্যন্তভাবে এই চর্মরোগগুলো বাড়াবাড়ি হয় এবং ভীষণভাবে বাড়াবাড়ি হয় এবং গা এত দূর চুলকায় যে সে রুগী সহ্য করতে পারে না, প্রচণ্ড হারে গা চুলকায়। পরের একটা রুগী আপনাদের কথা শেয়ার করছি। সে মেয়ে ছেলেটি একটা ওষুধের কোম্পানিতে কাজ করে, তার গায়ে কিন্তু এরকম চর্মরোগ হয়েছে। সারাদিন এসি করে থাকে মেয়ে ছেলেটি, আর সন্ধ্যাবেলায় বাড়ি এসে যখন জামা কাপড় খোলে তখন চুলকায়, প্রচণ্ড হারে চুলকায়। ফর্সা মেয়ে, তার সমস্ত গায়ে দাদি ভরে গেছে। চার বছর ধরে অ্যালোপ্যাথি খাচ্ছে, যখনই খায় তখন পুরোপুরি কমপ্লিট, মলম দেয়, বিভিন্ন রকম ক্রিম লোশন দেয়, সেরে গেছে, বলতেও সেরে গেছে। কিন্তু আবার যখন গরম শুরু হয় তখন আবার শুরু হয়। আস্তে আস্তে তার সমস্ত শরীর পুরোপুরি ভরে গেছে। চার বছর পর আমার কাছে এলো, তাকে আমি দু বছর টাইম দিলাম। টাইম দেওয়ার পর প্রথম চান্সে তাকে দিলাম ব্যাসিলিনাম সিএম দুটো ডোজ। ব্যাসিলিনাম সিএম দেওয়ার পর তার শরীরে কোথাও বাদ থাকলো না, সমস্ত শরীরে ভরে গেল চর্মরোগ, পুরো শরীরে ভরে গেল, একদম পুরোপুরি ভরে গেল, একদম চুলো দাপায় বেড়াতে লাগলো। আমি তাকে ফাইটাম দিলাম এক মাস, এক মাস শুধু ফাইটাম আর ক্যালিসাল বারো এক্স। ব্যাসিলিনাম সিএম দেওয়ার পর দুটো ডোজ দেওয়ার পর এক মাস তাকে ফাইটাম আর আছে ক্যালিসাল বারো এক্স চারটি করে ট্যাবলেট দিনে দুবার চলতে লাগলো। এক মাস পরে বলছে কাকা কমেছে বেড়া, এসে অনেকটা কমে গেছে, চুলকুনিটাও কমে গেছে। তারপর তাকে দিলাম অ্যাসিড ক্রাইসোফেনিক থার্টি পাওয়ার সকালে দু ফোঁটা আর বিকেলবেলায় টেলুরিয়াম থার্টি পাওয়ার দু ফোঁটা। এক মাস বললাম এক মাস পরে দেখা করবা। এক মাস পরে বললো আমি সেরে গেছি। বললাম না, তুমি চার বছর ভুগতেছো, তোমাকে এক বছর খেতে হবে ওষুধ। অ্যাসিড ক্রাইসোফেনিক এবং টেলুরিয়াম অত্যন্ত গুরুত্বপূর্ণ মেডিসিন দাঁতের ক্ষেত্রে। এখন যে দাঁতগুলো হচ্ছে এর ভীষণ মেডিসিন, এর একমাত্র মেডিসিন হচ্ছে ব্যাসিলিনাম এবং অ্যাসিড ক্রাইসোফেনিক আর টেলুরিয়াম, মারাত্মক মেডিসিন।
সেই মেয়েটি পুরোপুরি এখন কমপ্লিট আছে। তাকে আমি সাত মাস ওষুধ খাওয়াইছিলাম। সাত মাস খাওয়ানোর পরে তাকে লাস্ট ডোজ দিয়ে দিছি, কিন্তু ব্যাসিলিনাম কিন্তু দুটো ডোজই যথেষ্ট, আর দেওয়া হয়নি। ওই দুটো সিএমই যথেষ্ট, আর শুধু ক্রাইসোপেনিক আর হচ্ছে অ্যাসিড ক্রাইসোপেনিক আর টেলুরিয়াম, এতেই মহিলাটি পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। কিন্তু ওই ডোজ বেশি দেবো এ চিন্তা করলে কিন্তু কাজ হবে না। যার যখন যে ডোজ প্রয়োজন তাকে সেই ডোজ দিতে হবে, তাহলে কিন্তু কাজ হবে না। অবশ্যই ডোজ দেবেন। সুতরাং চর্মরোগের ক্ষেত্রে যে ভিডিওটি আপনাদের সামনে আমি শেয়ার করছি, এটা আমার অভিজ্ঞতা, যেগুলো আপনাদের জানানোর জন্যই। যারা নতুন চিকিৎসক বা যারা হোমিওপ্যাথিকে পছন্দ করেন তাদের উদ্দেশ্যে আমার বক্তব্য, আপনারা যখনই দেখবেন দীর্ঘদিন ধরে একটা রোগী ভুগছে কোনো চর্মরোগে, তাদের ক্ষেত্রে যদি ব্যাসিলিনামের রোগী হয় সেক্ষেত্রে ব্যাসিলিনাম দিয়ে দেবেন, যদি টিউবারকুলিনামের রোগী হয় টিউবারকুলিনাম দিয়ে দেবেন। ক্ষেত্র বিশেষ অবশ্যই দেবেন হাই পাওয়ার, তাহলে দেখবেন রোগী অতি সত্বর সুস্থ হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তবে চর্মরোগের ক্ষেত্রে বিশেষ করে দাদির এখন গরমের সময় যে রোগটাগুলো হচ্ছে দাদির ক্ষেত্রে বিশেষ করে ব্যাসিলিনামটাই বেশি প্রিয়, বেশি কাজ করে। এটা আমি যেটা দিয়ে সাকসেসফুল হয়েছি সেগুলি আপনাদের সামনে বলছি। মেয়ে ছেলেটি পুরোপুরি এখন কমপ্লিট। পরের একটা অভিজ্ঞতা আমাদের যেমন জানাচ্ছি, সেটা হচ্ছে একটি বাচ্চার, দেখবেন আজকাল বেশি বিশেষ করে বাচ্চারা যখন ছোট থাকে তখন তাদের মাথায় এক প্রকার দাঁত হয়, ক্ষীর দাঁত বলে ওটাকে। অনেক সময় বাচ্চাদের মাথায় ক্ষীর দাঁত হয়, ক্ষীর দাঁত বলে যেটাকে, খুব চুলকায়, খোসা ওঠে। বাচ্চাটাকে দীর্ঘদিন ধরে বিভিন্ন রকম লোশন মাখাইছি, মাখানোর পরে কোনো কাজ হয়নি। যখন লোশন মাখায় তখন ঠিক আছে। বিভিন্ন রকম শ্যাম্পু দিয়েছে অ্যালোপ্যাথি বাবুদের কাজ তো খালি শ্যাম্পু লোশন দেওয়া আর মাঝে মাঝে ওষুধ দেওয়া। এইভাবে চালালো তার আট নয় মাস। চালানোর পরে যখন লোশন লাগায় তখন ঠিক থাকে, শ্যাম্পু লাগালে ঠিক থাকে, কিন্তু আবার চুলকানি যাতাই হয়ে যায়। আট ন মাস অ্যালোপ্যাথি খাওয়ানোর পর লাস্ট আমার কাছে নিয়ে এসছে। তাকে সমস্ত জিনিস দেখে তাকে আমি, যেহেতু ছোটো বাচ্চা, দু বছর মতো, দু বছর আড়াই বছর কি তিন বছর হবে বয়স, তাকে ব্যাসিলিনাম দুশো পাওয়া দুটো ডোজ দিলাম। দেওয়ার পর বললাম ফাইটাম দিয়ে দিলাম, বললাম পনেরো দিন পরে নিয়ে আসবা। পনেরো দিন পরে এলো, আসার পর তার দেখি যে তার শুকনো শুকনো ভাব লাগছে, তখন কিন্তু চুলকাচ্ছে খুব এবং ছাল ওটা ছাল ওটা ভাব, মানে খোসা ওটা ভাব আছে। তখন তাকে দিলাম টেলুরিয়াম সিক্স পাওয়ার সকালে দু ফোঁটা, ওলিয়ান্ডার সিক্স পাওয়ার বিকালে দু ফোঁটা, আর সঙ্গে ক্যালিসালফ সিক্স এক্স দুটো করে ট্যাবলেট দিনে দুবার, সকালে দুটো বিকালে দুটো, আর টেলুরিয়াম সকালে টেলুরিয়াম বিকালবেলায় ওলিয়ান্ডার, এক মাসের কোর্স দিয়ে দিলাম। এটা সপ্তাহে চার দিন খাবে, আর ক্যালিসালফটা রোজ খাবে। এক মাস পরে এসে বলছে, দাদা আমার তো বাচ্চার ঘা সেরে গেছে। আমি বললাম, না সারিনি এখনও, তোমার ছ মাস কন্টিনিউ খাওয়াইতে হবে। তাকে সেই ব্যাসিলিনাম টু হান্ড্রেড পাওয়ারের পরিবর্তে এক মাস পরে তাকে ব্যাসিলিনাম ওয়ান এম পাওয়ার একটা ডোজ দিয়ে দিলাম।
সেরকম একটা ডোজ, আর কিছু না। পনেরো দিন পর থেকে তাকে দিলাম টেলুরিয়াম সিক্স আর হচ্ছে ওলিয়েন্ডার সিক্স, ক্যালিসাল সিক্স এক্স, দুটো করে ট্যাবলেট দিনে দুবার। তাকে আমি ছ মাস টাইম নিয়েছিলাম, পাঁচ মাসের ভিতর পুরোপুরি কমপ্লিট, একদম কোনো রকম তার অসুবিধে নেই, সে পুরোপুরি সুস্থ হয়ে গেছে। সুতরাং এই যে ভিডিওগুলি, এটা আমার সম্পূর্ণ অভিজ্ঞতা, যেগুলি আপনাদের সামনে আমি এখন শেয়ার করছি। যারা নতুন চিকিৎসক বা যারা হোমিওপ্যাথিকে পছন্দ করেন, যদি এরকম বাচ্চা পান, এখন হান্ড্রেড পার্সেন্টের ভিতর নব্বই পার্সেন্টের বাচ্চা কিন্তু মাথায় খিদ হয়, কারণ পেটে বাচ্চা থাকতে তার মার দেখা গেলো চর্মরোগ হয়েছে, ওইটি তার গাড়ি যে বর্তায়। হান্ড্রেড পার্সেন্টের ভিতর নব্বই পার্সেন্ট বাচ্চা কিন্তু মাথায় খিদ দাঁত আসছে এখন বেশিরভাগ দেখা যাচ্ছে সমাজে। আর চর্মরোগ তো কোনো অবধি নেই, কারণ যত অখাদ্য খাচ্ছে তত চর্মরোগগুলো বেশি আসছে, পেটের সমস্যা বেশি আসছে, তো আসছেই। সুতরাং সবসময় রোগী যখন দেখবেন, যারা হোমিওপ্যাথির চিকিৎসক বা যারা নতুন চিকিৎসক বা হোমিওপ্যাথিকে পছন্দ করেন, তাদের উদ্দেশ্যে আমার বক্তব্য, আপনারা যারা চিকিৎসা করেন তাদের বক্তব্য উদ্দেশ্যে বক্তব্য যে আপনারা সবসময় রোগী যখন দেখবেন খাদ্য খাবারের গুরু পরে অত্যাধিক গুরুত্ব দেবেন, এবং খাদ্য খাবারের পরে গুরুত্ব না দিলে কিন্তু কোনো রোগী সারবে না। শুধু বদনাম হবে, হোমিওপ্যাথিতে কাজ হয় না, হোমিওপ্যাথিতে কাজ হয় না, একটা বদনাম দেবে তারা। অ্যালোপ্যাথি বছরের পর বছর খেলে কিন্তু বদনাম নেই, সেখানে বলবে না যে অ্যালোপ্যাথিতে কাজ হয় না, এই কথা বলবে না কিন্তু। আর হোমিওপ্যাথি যদি একবার কাজ না হয়, বলো হোমিওপ্যাথিতে কাজ হয় না, ব্যাস হয়ে গেল। কিন্তু সবসময় খাদ্য খাবারের উপরে, চলাফেরার উপরে গুরুত্ব দেবেন, তাহলে ওষুধই হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। অ্যালোপ্যাথি চার বছর পাঁচ বছর খাচ্ছে, গ্যাস্ট্রিক সারেনি, বলে খাইছিলাম তো ভালো কাজ হয়নি, হোমিওপ্যাথির কাজে কয়দিন লাগবে না, এত সময় লাগে বেশি, এই হচ্ছে বক্তব্য মানুষের, প্রত্যেকটা মানুষের বক্তব্য হচ্ছে এই। কিন্তু যারা প্রকৃতপক্ষে হোমিওপ্যাথি পছন্দ করেন তারা কিন্তু এই বক্তব্যটা দেয় না। তো হোমিওপ্যাথি কত পার্সেন্ট লোক পছন্দ করে? এইট্টি পার্সেন্ট লোক পছন্দ করে না, আর টোয়েন্টি পার্সেন্ট লোক পছন্দ করে। এটা আমার অভিজ্ঞতা যেটা বলছি আপনাদের সামনে। এইট্টি পার্সেন্ট লোক হোমিওপ্যাথি পছন্দ করে না, আর টোয়েন্টি পার্সেন্ট লোক হোমিওপ্যাথি পছন্দ করে। এই টোয়েন্টি পার্সেন্ট লোক কিন্তু তাদের একটা আত্মবিশ্বাস আছে যা এতে কাজ হবে, আর এইট্টি পার্সেন্ট লোকের আত্মবিশ্বাস নেই। ওরা আগে চিন্তা করবে চিকিৎসারই আসি, আগে অ্যালোপ্যাথি কাজ চিকিৎসারই আসি, এই মানসিকতা নিয়ে দৌড়বে। দৌড়িয়ে টাকা পয়সা শ্রাদ্ধ হয়ে গেলে তখন সর্বশান্ত হয়ে যাবে, তখন ভাববে, বলবে যে না একটু হোমিওপ্যাথি খাই দেই কাজ হয় নাকি। এ হচ্ছে মানুষের টেন্ডেন্সি। সুতরাং এই টেন্ডেন্সি থেকে রেহাই পেতে গেলে, তাকে সুস্থ করতে গেলে সবসময় তাদের খাদ্য খাওয়ার উপর আগে গুরুত্ব দিতে হবে, আর চলাফেরার গুরুত্ব দিতে হবে, এবং মেডিসিন সঠিকভাবে ডায়াগনোসিস করতে হবে। সঠিকভাবে মেডিসিন দিলে রোগী হান্ড্রেড পার্সেন্ট সুস্থ হবে, এর মধ্যে কোনো ভুল নাই, কোনো রকম কোনো ভুল নাই। অ্যালোপ্যাথির মতো এই না যে জ্বর সকালে আসলো, বিকেলে আসলো, দুপুরে আসলো, রাত্রে আসলো, ওখানে যখন ওষুধ খাচ্ছে তখন ঠিক আছে, পরে আবার যা তাই, এরকম হবে না কিন্তু। এটা আমি আমার অভিজ্ঞতা দিয়ে আমি জানিয়েছি বা আমি অভিজ্ঞতা পেয়েছি, সেগুলি আপনাদের সামনে আমি এখন শেয়ার করছি। সুতরাং যে ভিডিওগুলি আপনাদের সামনে আমি এখন শেয়ার করলাম সেগুলি আপনারা খুব গুরুত্বভাবে দেখবেন, তাহলে আপনারা সঠিকভাবে ওষুধ ডায়াগনোসিস করতে পারবেন এবং মেডিসিন প্রয়োগ করে রোগী সুস্থ করতে পারবেন। সুতরাং ভিডিওটি আপনাদের ভালো লাগলে আপনারা শেয়ার করবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার।